তারা অবশ্যই ভালো ক্রিকেট খেলেছে। আমরা জানি এই কন্ডিশনে বাংলাদেশ অনেক শক্তিশালী দল, তাই তাদের প্রতি আমাদের সম্মান আছে।
An off night.
এক বৃষ্টি নেমে যেন বাংলাদেশের তানজিম হাসান সাকিবের মাথার মধ্যে হাত তুলে দিয়েছে, চিন্তায় বাজ পড়ে দিয়েছে পুরো বাংলাদেশ টিমের। শুরুতে যখন অস্ট্রেলিয়া ব্যাটিং করে ঠিক তখন একটি ক্যাচ উঠিয়ে দেয় তৌহিদ হৃদয়ের কাছে, কিন্তু সহজ ক্যাচটি মিস করে ফেলেন। এর সাথে মাথার মধ্যে হাত তুলে দেয় তানজিম হাসান সাকিব। এরপর অবাক হয়ে যান তৌহিদ হৃদয় নিজেই, কেননা এত সহজ একটি ক্যাচ তিনি নিজে হাতে ছেড়ে দিয়েছেন। এরপর ভালো একটি পার্টনারশিপ করে তোলেন ডেভিড ওয়ার্নার এবং তার পাশের সেই ব্যাটসম্যানটি। এরপর দেখা যায় বৃষ্টি নামা শুরু করে দিয়েছে। 64 রান অস্ট্রেলিয়ার 6 ওভার 2 বলে, পুরো পিচ একবারে ডেকে দিয়েছে পলিথিনে। এরপর আবার যখন বৃষ্টি থেমে যায় তখন আবার নামে অস্ট্রেলিয়া বাংলাদেশ। তখন রিশাদ হোসেন একটি আউট করে দেয়। এরপর রিশাদ হোসেন সাথে সাথে আরও একটি আউট করে দেন মার্চেল মার্শকে। এরপর আবার নামে বৃষ্টি, আর এতে করেই অস্ট্রেলিয়ার সংগ্রহ দাঁড়ায় 102 উইকেট 11 ওভার 2 বলে। আর যখন দেখছিল বৃষ্টি থামছে না তখন চিন্তায় পড়ে যায় বাংলাদেশের সকল খেলোয়াড়রা। আর একটু পর আইসিসি নির্দেশ দিয়ে দেয় বাংলাদেশ 28 রানে হেরে গিয়েছে অস্ট্রেলিয়ার সাথে। আর এরপর অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন বক্তব্য দেন বাংলাদেশ ভালো খেলেছে, কিন্তু আজকের দিন তাদের জন্য ছিল না। এরপর বাংলাদেশের ক্যাপ্টেন বক্তব্য দেন আমরা ব্যাটিং এবং বোলিংয়ে দুটিতেই খারাপ করেছি, আমরা চাইব নেক্সট দুটি ম্যাচ ইন্ডিয়ার সাথে এবং তার পাশাপাশি আফগানিস্তানের সাথে খুব ভালো একটা কিছু করব বাংলাদেশের জন্য। যেখানে আমাদের বাংলাদেশ একবারে পয়েন্টের নিচে চলে গিয়েছে, যেখানে 1 নম্বর অস্ট্রেলিয়া, 2 নম্বরে ইন্ডিয়া, 3 নম্বরে আফগানিস্তান এবং সর্বশেষ 4 নম্বরে বাংলাদেশ রয়েছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের নেক্সট ম্যাচ ইন্ডিয়া এবং আফগানিস্তানের সাথে, এই ম্যাচটি কি বাংলাদেশ জিততে পারবে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।